একদা সুখদায়ক এক বদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার যুবতী মেয়েটি বলছে ও গো দরবেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে একা পেয়ে আপনি আমার দিকে তাকায় আছেন আর কানতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কুমতলব আছে দরবেশ সাহেব বলছেন হেসে কহিলাম বালে করহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন হের রূপসী তোমার জন্য আমি কান্দি এ কথা একবারও চিন্তা করো না যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তোমাকে দেখে এবং কামু হয়ে তোমার দিকে তাকায় কান্দি একবারও ভেব না আল্লাহর কসম আমি কান্তেছি তোমার এত সুন্দর স্বাস্থ্য চেহারা যে আল্লাহ রব্বুর আর বানায় দিলেন না জানি সেই আল্লাহ কত সুন্দর সার সৃষ্টি এত সুন্দর সে আল্লাহ রাব্বুল আলামিন nazari কত সুন্দর আল্লাহ পাক সেই সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন কে দেখার তো। যেন আমরা পাই জোরে বলেন আমিন ঠিক আর জোরে বলেন আমিন আমিন বলছেন আমি সুন্দর করে সব তৈরি করে দিয়েছি বুঝবে তারা যারা চিন্তাশীল যারা গবেষণা করে ইননা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফিল লাইলি নিশ্চয়ই যারা যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহ রহমত এবং কুদরত সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ পাক বলেন আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবে কল কলকারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজকাম করবে এ কাজ করে করে শরীরের ভিতরে ক্লান্তি আসে অবসাদ এসে যায় আল্লাহ আলামিন বলেন আমি আবার রাত বানালাম ওই রাতের বেলায় বানর যখন ঘুমায় যায় এই ঘুম তার সমস্ত অবসাদ আর ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একেবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাতটাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই আওয়াজ নাই রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কলহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলোয়ার নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকালবেলা উঠে তুমি কাজ করবে আল্লাহবাক বলেন আমি এভাবে ওয়া্মা ওয়া মির রাহমাতীহি জা'আলানাকুমুল লাইলা ওয়ান নাহারা নিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগূ মিন ফযলি আল্লাহ রাহমাতের ভিতরে এটাও রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লাহ বুড়া আলামিন আমিন করেছেন যিনি তোমাদেরকে দুপুরবেলায় বিকেলবেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমত ওয়াসিয়াত রাহমাতি করলে সেই সমস্ত জিনিসে চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ কোরআন নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে আল্লাপাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন দয়াবান এমন মেহরবান এবার তোমার খাবারের জরুরত হল তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি বলেন জমিন শুকায় গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রের তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজাই দেই আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহুল ফতুসিরু সাহাবা সমুদ্রের পানি লবণাক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘমালায় পরিণত হয়ে যায় বাতাসকে বলি এ মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এলো আল্লাহ বলেন ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়াতিন না বিহিল আরদা বাদা মাউতিহা আল্লাপাক বলছেন বৃষ্টির পানি পড়ল মরা জমিন জিন্দা হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাসলা হলো সব পচায় দেওয়া মাটির খাস্তাত কি কথা বোঝেন না মাটির ধর্মটা কি পচায় দেওয়া যা রাখেন পচে যাবে লোহা রাখেন জং ধরে যাবে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব জিনিস রাখেন আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে ধান এবং গম আপনার ফসল আপনার খাদ্য আপনার রিজেককে আমানত করে দিলেন আল্লাহ পাক ওটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলেন আল্লাহ যদি পানি না দেন আল্লাহ যদি বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টিটা কে দিলেন আল্লাহ পাক বলেন আফর আই মা আল্লা দিত স্বরবুন আতুম আনসান তুমু হুমিনাল্ম মুসিনি আম্নাহ নুল তোরা যে পানি পান করো আকাশ থেকে পানিটা কে বর্ষণ করে তুমি করো না আমি করি, কে করে চরে কর আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলির পানি মিষ্টি না নোনা কি পানি চলে গন এই নোনা পানি আকাশে উঠল আল্লাহ পাক বলেন ইচ্ছে যদি করতাম পানি উঠালাম নোনা পানি ইচ্ছে করলে লবণাক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমিনের ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি নুনা পানি উঠাইয়া ওই পানিগুলিকে মিষ্টি করে আমি নাজিল করে জোরে কংস বাহান মিষ্টি পানি অবতীর্ণ করে দিলাম এখন মানুষ বলে আল্লাহ পানি না দিলে কি হইতো আমাদের খাল আছে বিল আছে সাগর আছে নদী আছে পুকুর আছে হাওড় আছে টিউবওয়েল আছে ডিপ টিউবওয়েল আছে আল্লাহ বৃষ্টি না দিলে তো কি হয়ে গেল আমাদের আল্লাহ পাক জবাব দিয়েছেন বল আরআইতুম ইন্না সাবাহামাউকুম গাউরান ফামানি আতিকুম বিমা ইম্মাইন বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই জমিনের পানি তাহলে তাহলেথায় টটডির ধারা কে দিবে সবারে আনি তুই বলের পানি পাতালের পানি দরিয়ার পানি সাগরের পানি হাওরের পানি বিলার পানি সব যদি আমি আল্লাহ শুকায়ে দেই আমি আল্লাহ ছাড়া এমন কোন শক্তি আছে যে মরা গাঙ্গে নতুন করে পানির জোয়ার এনে দিতে পারে আছে কেউ কেউ নাই আল্লাহ পাক বলেন দেখো আমার রহমত এভাবে করে আমি পানি দিলাম বৃষ্টি দিলাম এবার গাছ উঠল বীজ বপন করছিলাম গাছ উঠল আনতুম আন তুম সাজার মাটি থেকে এই গাছকে কেউ করে দিল হয় বেটা কে দিল তুমি দিছো না আমি দিয়েছি কে দিয়েছে জোরে কর জোরে চিল্লায় কোন কে দিল আল্লাহ পাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছ এবার বড় হলো এই গাছ আল্লাহ রাব্বুল আলামিন এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এ গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি জোরে কোন কি বন্ধু সেই বন্ধুরে জন্মের কাটা কাটবেন নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধ হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম পরিশুদ্ধ অক্সিজেন নিলাম ছেড়ে দিলাম এটাকে বিষ করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোনো ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত সবাই আল্লাহ ইচ্ছে করে না আল্লাহ পাক কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ায় ফ্যাক্টরি নাই মানুষ যে বিষাক্ত করে দেয় আবহাওয়াকে সেটাকে রিফাইন করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ পাক গাছ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং ঘাসের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন ডাই অক্সাইড গাছ টেনে নেয় সারা রাত টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা টানতে তাকে কার্বন ডাইঅক্সাইড খাবার হিসাবে সে টেনে নেয় আর দিনের বেলা যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রং দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় দেব তো গাছ আপনার জন্য বন্ধু এক থেকে গাছ আপনার এই কাজ করলো ফার্নিচার বানাইলো ছায়া দিল। ফল দিল আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমার গাছ বানাই দিলাম এরপরে ফসল দিলাম ফসল হল তোমার তরকারি হল সব কিছু তোমার হয়ে গেল এবার ফসল দেখা মানুষে যখন দেখে জমিনে বড় বড় ধানের গোসা হয়েছে মোটা মোটা ধানের গোসা হয়েছে মোসে তখন তেল মাখে আর নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুণাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর মোসে তেল মাখে আনন্দে আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি যদি ইচ্ছে করি তোমার জমিনের সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের ভিতরে আল্লাহ যদি চাউল না দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন কর বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধান এবার সব হইছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা অনশন ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে করাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম হতভাগ্য হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহর রহমত থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহ রব্বুল আমি বলছে দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি আমি রহমান রহমান ফসল বৃদ্ধির ইউরিয়া সুপার সালফেট সালফার সারের ব্যবস্থা হয়েছে নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই আমান কাল থেকে এই জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন জোরে আল্লাপাক বলেন অমিন আমার নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি চমকায় জমিনের ফসল তত বেশি বাড়ে সুবাহান্লাহে হাব্দিহি এর একটা সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ জমিনে ফসল বাড়াই দিলেন আল্লাহ ফসল দিলেন এবার আপনার আল্লাহ পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো কোষ হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে রান্না রান্নাবান্না হয়ে গেল রহমত আমার দেখো আমার রহমতটা দেখো সেই আল্লাহ এ শিখাইছেন আল্লাহর যার নাম রহমান বলেন তার নাম কি রহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আঁকা দিয়া রুটি তৈরি হয়েছে কি দিয়া খাবেন আল্লাহ রব্বুলার আপনার পুকুরের ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চার পায়া জানোয়ারের গোস্ত হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বর আর আমিন হালাল করে দিলেন এখন মাছ হলো গোশ হলো মাছ আর গোশ সিদ্ধ করে খাওয়া যাবে জলে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন কে কথা কন না জ্ঞান এলাচি কার দারচিনি কার লবণ কার মরিচ কার হলুদ কার এত নিয়ামত আল্লাহ রাব্বুল আআমিন বলেন ওয়াই ইন তাউদু নিমাতাল্লাহ লা তুহুসা আমার নিয়ামত গণনা করে করে আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি দান করেছি এরপরে তরি তরকারি হলো মাছ گوش খেতে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরি তরকারি দিলাম শাক সবজি দিলাম সব কিছু আমি আল্লাহ রব্বুর আলমিন দিয়েছি আমার নাম রহমান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি মিটাই দিয়েছি এবার তরিতরকারি হলো আর মানুষ তরিতরকারি খাইল আল্লাহ শকর আদায় করলো না শকর আদায় করে করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মসে তাও মারে আর বলে সাদের লাউ বানাইল বৈরে আল্লাহ শকর আদায় করে আল্লাহ নিয়ামতের সুখী আদায় করে আমার ভাইয়েরা আল্লাহ রব্বুর আলমিন বলেন এই পৃথিবীর আমি রহমান কোরআন আমি শিখাইছি আমি রহমান এমন রহমান শুধু মানুষকে খাবার দেই না এই পৃথিবীর সকল প্রাণীকে আমি খাবার দেই জোরে কংস বাহান সকল প্রাণীর খাবার কে দেয় আমামিন্দ বাতিন ফিল আর নদী ইল্লাম মহির জুকুহাব এই পৃথিবীর মুখে এমন কোনো বিচার অনুশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত রিস্কের দায়িত্ব কে নিয়েছেন ছিল এখন আল্লাহ সবহান হু তাল আচ্ছা আপনি কন্তে দেখি একজন জুড়িদার একজন বড়লোক চৌধুরী খুব বড়লোক তার বাড়িতে বিশজন লোক গেছে রাতের বেলায় রাতের বেলায় বিশজন লোক গিয়া মেহমান হইল মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজনে এক এক রকমের খাবার চাইলো একজনে বললো আমি হরিণ খাবো আর একজনে কয় আমি মুরগি খাবো আর একজনে বললো আমি খরগোশ খাবো আর একজনে বললো আমি হাতি খাবো আর একজনে বললো আমি ছাগল খাবো বিশ জন মানুষে বিশ রকমের খাবার চাইলো একজনে কয় বোয়াল মাছ খাবো আরেকজনে কয় রুই মাছ খাবো বিশ জনে বিশ রকমের খাবার দাবি করলো বলেন জমিদার তো বাড়ির তারে জমিদারের বাপ সেও কি পারবে বিশ জনের বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে কোন প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোন প্রস্তুতি ছাড়া কোন প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশ জন মানুষের খাবার বিশ রকমের দিতে পারে না আর আল্লাহ রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুর আলমিন পরিবেশন করতেছেন সবের খাবার একরকম ব্যাঙের খাবার আর এক রকম ব্যাঙে যা খায় সাবেতা খায় না সাবেজা খায় ব্যাঙেতা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সাল খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আবার সমস্ত খাবারের মজা আল্লাহ রকবুর আলমিন আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাহ পাক দেখলেন যে না শুধু পেট বললে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ আর আমি জিব্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক গোস্তে এক এক মাছে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রহমান দেখো আমি কিভাবে খাওয়াই ওয়া কাইম মিন দাবাতিন লা তাহমিলু রিযকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে জিজীবীরা যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর প্রায় কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়াল আইসাব ব্যাংকের ম্যানেজারকে বলেন আজ কয়েকটা মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন গুলো পাইকারি ধরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান মহানাল্লা আলামিন তিনি বলছেন সকাল বেলায় পাখি দিয়া ক্ষুধার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায় সাপ তার গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শৃঙ্খল খাটি পেট নিয়া গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকালবেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ সব তালা বলেন সন্ধ্যাবেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি রহমান এভাবে করি আমি আল্লাহ রা পুনার আমিন খাবারের বন্দোবস্ত করি পড়ার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া আইয়ুহান নাস যিকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাআ ওয়াল আরদ ও পৃথিবীর মানুষেরা ওই আল্লাহর স্মরণ করো আর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজিক দেন ওই আল্লাহ ছাড়া আছে কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক দেয় জমিন থেকে রিজেক দেয় লা ইলাহা ইল্লা ফন তু ফকুন ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কেন তোমরা বিভ্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লা বলছেন এভাবে আমি সমস্ত প্রতিবীর মানুষের রুজি রুটির বন্দোবস্ত করি সমস্ত প্রাণী রুজি রুটি বন্দস্ত করি আমি সেই রহমান জোয়ারাল্লা ওয়াইলা হুকুম ইলাহ ওয়াহিত লা ইলাহা ইল্লাহু আর এই হচ্ছেন তোমাদের আল্লাহ সোহা আল্লাহ কন আল্লাহ বলছেন ওয়া হুকুম ইলাহু তিনি হচ্ছেন এক আল্লাহ এক ইলা তিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি হচ্ছেন রাহমান তিনি কি রহমান তিনি হচ্ছেন রাহিম তিনি তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিয়ে থাকেন কোনো জিনিস তোমাদেরকে বঞ্চিত করেন না এই রহমান এমন রহমান যিনি তোমাদের সমস্ত নিয়ামত পূর্ণ করেন রহমান এমন এমন রহমান যে শুধু আপন আপন লোক দেখে করে করে দেয় না সকলকে দেয় যারা নামাজ পড়ে তাদের দালান যারা তাহাজুত পড়ে তাদের ব্যাংকে টাকার অভাব নাই যারা হজ করে জাকাত দেয় তারা টাকার জ্বালায় পয়সা কোটির জ্বালায় অস্থির এরকম নাকি না বরং নামাজ হজ জাকাত যারা করে বেশি খাঁটি মুসলমান তাদের অভাব ওই যোগ আরো বেশি যারা না যাদের কাছে নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই তাদের টাকা পয়সা সনাতনা জায়গা জমিন সৌন্দর্য সুখ আর আরো অনেক বেশি বরং এদের কম আপন লোকের চাইতে শত্রুকে বরং আল্লাহ পাক বেশি দেন আপন লোক মানে যারা দিনদার ইমানদার পরেজগার নামাজি এদের এরা বরং কম পায় ওরা বরং বেশি পায় এমন কেউ নাই পৃথিবীতে শত্রুকে ডেকে বলবে আয় তোরেও দেই কেউ নাই একমাত্র আল্লাহ রব্বুর আর আমিন যিনি সকলকে দেন এই পৃথিবীর কোনো মূল্য আল্লাহ আল্লাবের কাছে নাই একটা মশার দেন আর তুল্য মূল্য নাই সেজন্য আল্লাহ পাক সকলকে নেওয়ার দেন সকলকে ব্যবস্থা করেন তাই এ শরীফ আল্লাহ পাক তার মানুষের প্রতি এত দয়া এত দয়া মানুষের প্রতি যে আল্লাহ পাকের দয়াটা কার জোরে ছিল এখন দয়টা কার এত দয়া যে পাকের মানুষের প্রতি রাস্তা চলার জন্য রাস্তা তৈরি করে দিলেন পাহাড়ের ভিতরে মানুষ যেন হারায় না যায় পাহাড়ের ভিতরে গিরিপথ বানালেন যিনি মরুভূমির ভিতরে হারায় না যায় নিশানা বানালেন যিনি সমুদ্রের ভিতরে রাতের আধারে যেন গভীর সমুদ্রে হারায় না যায় সেজন্য মহাশূন্যের ভিতরে তারকা প্রদীপ জ্বালায়া পথের নির্দেশনা দিলেন দিয়ে দিলেন যিনি এত ব্যবস্থাপনা যিনি করলেন সে আল্লাহ রব্বুল আলমিন মানুষের জন্য এই পৃথিবীতে ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রে আন্তর্জাতিক জীবনে স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি শিক্ষানীতি যুদ্ধ নীতি নীতি তার জীবনের সমস্ত নীতিমালার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন বুঝি কোনো দিক দর্শন দেন নাই দিয়েছেন কিনা না সুতরাং রহমানের দাবি হচ্ছে আল্লাহর রহমানিয়াতের দাবি হচ্ছে বান্দার জন্য কোরআন শিক্ষা দেওয়া যত শিক্ষা আল্লাহ দিয়েছেন যত দয়া আল্লাহ করেছেন সবচাইতে বড় দয়া কোরআন শিক্ষা দেওয়া জোরে যত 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 দয়া রহমত আল্লাহ করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ রহমত শ্রেষ্ঠ দয়া শ্রেষ্ঠ করুণা মানুষের জন্য আল্লাহর এই পৃথিবীর মানুষের জন্য সবচাইতে শ্রেষ্ঠ দয়া কি জোরে বলেন কি কোরআনের শিক্ষাই হচ্ছে আল্লাহ পাকের এই মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ দয়া আমানত আর রহমান এতক্ষণ যেই রহমানের দয়ার কথা বললাম সেই রহমান কোরআন শিখাইছেন সোহান্লা কি শিখাইছেন কোরআন সেই কোরআন তিনি কি শিখালেন কোরআনের শিক্ষা কি কোরআন আমাদের কি দিল আল্লাহ কি শিখালেন সেই ব্যাপারে কথা হবে আগামীকাল ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ দাঁড়ানো ভাইরা বসেন দাঁড়ানো ভাইরা সবাই বসেন মোনাজাতে অংশগ্রহণ করেন মোনাজাত করা জরুরি কেউ দাঁড়িয়ে থাকবেন না সবাই বসেন মোনাজাতে অংশগ্রহণ করুন মোনাজাত করুন দাঁড়ানো ভাইরা বসুন কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি আজকে আর লম্বা কথা বলবো না যেহেতু আমি পরিশ্রান্ত হয়ে এসেছি আগামীকাল ইনশাআল্লাহ এর থেকে আগে শুরু করবো আজকে যেমন দেরিতে শুরু হয়েছে এরকম কাল দেরিতে শুরু হবে না ইনশাআল্লাহ আরও আগে শুরু করব যাতে করে আমি আপনাদের সামনে কথাগুলি সুন্দর করে বুঝাতে পারি সবাই বলে না আমিন কোরআন আমাদের কি দিল কত বড় রহমত এই কোরআন যে আল্লাহর এত বড় দয়া সে আল্লাহ আমাদের কি শিখালেন সেই কথাই আগামীকাল আলোচনা হবে ইনশাআল্লাহ আজানে এই কি বলে মোনাজাতের পর আজান হবে আজানের পরে বা জামাতে সার নামাজ হবে এ শারনামাজ বাজামা জামাতের সাথে আদায় করে যাবেন মুনাজাতের কথা শুনে টুবি মাথায় দেওয়া লোক উঠে হাঁটতে পারে এটা তো বিশ্বাস করার অযোগ্য কেমন কথা টুবি মাথায় জামা গায়ে দেওয়া টুপি ছাড়া কেউ হলে মনে করতাম যে অন্য কেউ বুঝে কিন্তু মুসলমান মুনাজাতের নাম শুনে হাটে এটা দারুণ একটা বেকায়দার কথা এবং এটা একটা বেয়াদুবি কাজ মোনাজাত লাগে না দোয়া লাগে না এমন কোন মানুষ আছে নাকি কন সকলের জন্য দোয়া প্রয়োজন আমরা দোয়া করবো আল্লাহর দরবারে এ নামাজ বা জামাত আদায় করে যাবেন আল্লাহ আমি হরব্বানা জলাম না انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب اي الله تعالى حذر مسلم النار ناري দীর্ঘক্ষণ ধরে তোমার দিনের কথা আমরা শুনেছি আলোচনা করেছি মেহরবানি করে সালাম টুকুন আলোচনার সবাব টুকুন জানাবাহ সাল্লানি ওসাল্লামের রুহ আলামিন। আমরা যত লোক এখানে বসেছি এর মধ্যে থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে মেহরবানি করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আলমিন কোরআনে করিমের মা ফিরে এসেছি সারা জীবন যত গুণা করেছে কোরআনে কারিমের বরকতে আমাদের জিন্দগির সমস্ত গুণাখা খাতাকে মাফ করে দেওয়া আল্লাহ আয় আল্লাহ তালা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্রতি বছর এই মাহফিলের আয়োজন করে থাকেন তোমার কোরআনের খেদমত করে থাকেন এবছরের আয়োজন করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে তাদেরকে আল্লাহ তুমি তাদের প্রয়োজনকে গায়েবী মদত দিয়ে পুরা করে দাও এই খেদমতের পুরোধা যিনি এ কোরআনে কারিমের তাপসিলের মাহফিলের সাথে যিনি অঙ্গা অঙ্গিভাবে জড়িত জড়িত শামসুদ্দিন সাহেব ডাক্তাররা বলেছে তার দৃষ্টিশক্তি ফিরে পাওয়া অসম্ভব কিন্তু আমরা তোমার কাছে কোনো জিনিস অসম্ভব মনে করি না তোমার কাছে অসম্ভব বলে কোনো জিনিস তোমার কাছে নাই তুমি দয়া করে মেহরবানি করে তার চোখ দুটির দৃষ্টিশক্তি ফিরাইয়া দাও রব্বুল আরামীন এ মাহফিলকে তোমার দরবারে মঞ্জুর করে নাও এ মাহফিলে যারা আসেন যারা কথা বলেন সকলকে যোগ্যতা দাও যাতে করে তোমার বান্দাদেরকে সঠিক কথা পৌঁছাতে পারেন আমাদের দিন ওইমান আকিদাকে আল্লাহ তুমি সাহি করে দাও তোমার রাস্তায় চলার তৌফিক দাও এ মাহফিলের জন্য যারা পয়সা দেয় কষ্ট করে শুনতে যারা আসে আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো এই মাহফিলে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোক আসে বিভিন্ন জায়গা থেকে লোক আসে বাড়িঘর ফেলে আসে আল্লাহ প্রত্যেকের বাড়িঘর বিবি বাল বাচ্চা তুমি আপ হেফাজতে রেখো সকলকে তুমি হেফাজতে রেখো রাব্বুল আলমিন অনেকে দোয়া চেয়েছেন অনেকের অসুখ এক মহিলা লিখেছেন প্রতি বছর তিনি আসেন এবার আসতে পারেন নাই তিনি খুব দুঃখ করে লিখেছেন আল্লাহ তুমি তাকে সুস্থ করো ভালো করে দাও যাতে অন্তত এই মাহফিলে একটাবারের জন্য তিনি আসতে পারেন সুযোগ করে দাও যত লোক অসুস্থ আছে যত জায়গায় অসুস্থ আছে অপারেশন হচ্ছে অথবা রোগ আছে আল্লাহ তুমি সকলের রোগ ব্যাধি দূর করে দাও আল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই যেন বাকি চার দিন যোগ্যতার সাথে আল্লাহ পাকের কালাম থেকে বলার জন্য যে ধরনের যোগ্যতা দরকার কণ্ঠস্বর দরকার স্বাস্থ্য দরকার মন মানসিকতা দরকার ইলম দরকার আল্লাহ যেন দয়া করে তার এই গুণাগার এই ছোট্ট নগণ্য বান্দাকে যেন আল্লাহ দয়া করে দান করে দেন রব্বুল আরমিন যত মানুষই মাহফিলে আসছে আল্লাহ সকলকে আমাদের সকলকে তুমি আহলে কোরআন বানায়া দাও তুমি দয়া করি রহমান নামে রসিলায় যে কিতাব আমাদেরকে দিলা আল্লাহ এই কিতাবের যথাযোগ্য সম্মান মর্যাদা দেওয়ার তো অভিজ্ঞ আমাদের দাও আমল করার তো অভিজ্ঞ দাও এই কোরআনের সুপারিশটা আমাদের দিন আমাদের জন্য নসিব করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله